আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভালো আছেন?
এই তো ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শহিদ খান।
মোহাম্মদ শহিদ খান। তাহলে আপনি আমার হলো খান বংশের, আমিও তো খান বংশের। মেয়ে ভাই বাড়ি কই? এখানে কি করেন?
আইসক্রিম দিতে ভাই।
আইসক্রিম বিক্রি করেন, ভালো মার্শাল্লাহ। কাজ তো করে খান, শরম পাবেন না। কাজ করে খাইবেন, শরম পাবেন না। চুরি করে খাইবো, সুদ খাইবো, ঘুষ খাইবো, আর শরম পাইবো। কাম করে খামো, শরম পাবো কে?
চুরি করে গেলে তো আপনি মারবার আছেন আমার।
এই জন্যই তো কইলাম চুরি করে যে খাইবো এইটি শরম পাইবো। তাহলে আপনার বাড়ি কোথায়?
আমার সুকুরিয়া গুদারাঘাট আছে না?
হ্যাঁ, গোদারাঘাট ওই ভিতরে যেটা?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গুদারাঘাটের দক্ষিণ পশ্চিম, দক্ষিণ মোড়া পশ্চিম মোড়া বাড়ি আমাদের।
চুকুরিয়া গোদারাঘাটের পশ্চিম মোড়ে। আপনার চোখের এই সমস্যা কতদিন যাবত?
এই 5-7 বছর, ছোটকালের জন্য বয়স হতো তখন দেখি।
আপনি যখন 5-7 বছর বয়স তখন থেকে চিকিৎসা করছেন কোথায়?
ওইগুলা মির্জাপুর দেখছি, ঢাকা শহর দিয়ে দেখছি।
তা কি বলছে ডাক্তার, কি বলছে?
কোনো রোগ ধরা আর না ভাই, যন্ত্রের সাথে মাছি ভালো পারে না।
আপনি কি দুই চোখে সমস্যা? হ্যাঁ, আপনার কি বাবা মা আছে?
হ্যাঁ, আব্বা মারা গেছে, মাছ।
মা আছে? আপনি বিয়ে শাদী করছেন? ছেলে মেয়ে আছে?
আমার এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। কোথায় বিয়ে করছেন?
আমার হসে বাড়িলে দিলে কেন দে, কিন্তু গলির ভিতরে তো পাকার মাথায় না, পাকার মাথায় আমার হসে বাড়ি।
বেলাকান্দি। হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনি চলেন কেমনে তাহলে এখন?
কোন বা 10 হাজার টাকা দিয়ে চলি, আল্লাহ চালাই।
10 জনের তা দিয়েই চলেন। তাহলে আপনার কি এলো ডাক্তারে কি বলছিল যে কোনোভাবে চিকিৎসা করলে ভালো হওয়ার মতো না নাকি? আপনার কি আমি কোনো পরীক্ষা করে দেখতে পারি?
দেখতে পারেন ভাই, দেখা পারেন ভাই।
হ্যাঁ, তা আপনি কি আমাদের হাসপাতালে আসতে পারবেন?
কোন জায়গায় এটা?
টাঙ্গাইল
টাঙ্গাইল সদরে না ওখানে?
সদরে, ইয়ে শহরেই, সদর হাসপাতালে না, সদরের বাইরে আশিকপুর।
ওই যে পল্লী মধ্যে আমার আসে কোন না জান দেবো, জান দেবো।
হ্যাঁ, জান দেবো। আপনার নিয়ে যাবো কেরা?
আমি একাই যাম নি ভাই,
একে দিয়ে আসবেন আপনি?
গাড়িতে যাম গা ভাই, আমার যেতে যেতে অভ্যাস হয়ে গেছে ভাই।
যেতে যেতে অভ্যাস হয়েছে গা। সকালে কি খাইছেন?
সকালে ভাই গরম ভাত খেয়েছি,
কি দিয়ে?
আলুর ভর্তা আর হলো ইসা মাছ আর হলো পুরি মুড়ি দিয়ে চচড়ি গেছে।
তাই। ছেলের বয়স কত?
আমার ছেলে নাইনে পারে।
নাইনে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ স্কুলে।
লেখাপড়া করতেছে তো না? কোন স্কুলে পড়ে? গল্লি স্কুলে পড়ে।
হ্যাঁ,
মাশাল্লাহ, গল্লি স্কুলে পড়ে। স্কুলে কি বেতন দেওয়া লাগে?
তাড়াতাড়ি না পরীক্ষা ফিস বেতন ভাই 1200 টাকা নিল,
1200 টাকা নিছে, 1150 টাকা নিছে।
1150 টাকা। হ্যাঁ,
আমি বলে দেবনি, বুঝছেন? আমি স্কুলে যাই বলে দেবনি আপনার ছেলের পরীক্ষার ফিস টিস যা আছে সব ফ্রি, ঠিক আছে?
যেমন আগে ও টেয়া দিত, ওই তারিখে ঠিক মতন ক্লাস না,
আমি বলে দেবো। না না, আমি বইলা দেবো, আপনার স্কুলে সব ফ্রি করে দেবো আমি, সমস্যা আছে কোনো?
ওই বদলে মনে করেন যে ঠিক মতন ক্লাস করে দেখে এই তারিখে উঠে টেও দেন।
না, ক্লাস কর রাখবো তাহলে সেনা ফ্রি করবো, ক্লাস না করলে তার ফ্রি করবো না। যদি ঠিক মতো লেখাপড়া করে তাইলে আপনার হইলো ই করবো আর কি, ফ্রি করে দেবো আমি।
যেমন এই যে নাইনের ক্লাসে আগের ক্লাসে পরীক্ষা দিল, 7 6 পরীক্ষা ফিস দিছে না, পরে আমার নাকি ফাটা পড়তে হা পরে পরীক্ষার ফিস ঘুরিয়ে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি স্যারের সাথে আলাপ করুম নি, কথা বলছেন? আমি স্যারের সাথে আলাপ করে আপনার আমি ফ্রি করে দেবো নি। আপনার ছেলে জানি লেখাপড়া করবা কেন ভালো করে, আর দেখি আপনার চোখের জন্য আমি কি করতে পারি, বুঝছেন?
আচ্ছা
আর আমার নাম হলো সুজন, মনে রাখবো আমার নাম।
আচ্ছা, তাহলে আপনার আমার নাম্বার নিয়ে যান,
আমার বাড়ি গল্লি।
বলছি আমার নাম্বার নিয়ে যান, তাহলে ফোন দেন জানি।
আচ্ছা আপনার নাম্বার কোন?
017
হ্যাঁ কোন আপনার নাম্বার কোন?
01752736406।
আচ্ছা ধন্যবাদ, আপনার এর জন্য দেখি কি করতে পারি আমি। হ্যাঁ, Khan Media র পক্ষ থেকে আমি এনার জন্য একটু চেষ্টা করব ইনশাল্লাহ, দেখি কত দূর কি করা যায়।
আচ্ছা,
আমি এনাকে কথা দিছি, তার চোখের জন্য কতটুকু কি করা যায়। যদি চোখের ব্যবস্থা না হয় তাহলে হয়তো একে চলার জন্য একটা ব্যবস্থা করবো ইনশাল্লাহ, সেজন্য ভালোভাবে চলতে পারে, এটা আমি চিন্তা ভাবনা করবো আর কি। আর আমার যারা ভাই ব্রাদার যারা দেশের বাহিরে আছেন, ইনি দুইটা চোখেই দেখে না, একেবারেই অচল। তারপরে আমি চিকিৎসা তো অবশ্যই অবশ্যই করব, দেখবো যে তার পরিস্থিতি কি। আর আপনারা যদি পারেন একে কিছু সহযোগিতা করবেন ইনশাল্লাহ। কারণ এর একটা ছেলে ক্লাস 9-এ পড়ে, তাই না? আর মেয়ে কি করে?
6 পরে।
মেয়েটা 6-এ পড়ে। ইনি ওই মানুষের দ্বারে দ্বারে ঘুরে ঘুরে তার দিন চলে, দুইটা চোখই অচল। তাই আমি সকলের কাছে দোয়া চাই। আর যদি কারো সহযোগিতা করার ইচ্ছা হয়, এনার ফোন নাম্বার দেওয়া আছে, ওই ফোন নাম্বারে যোগাযোগ করবেন এবং কি আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।